আপনি নিজে তৈরি করে খেতে পারেন, তাহলে আপনার পাইলস ভালো হয়ে যাবে, কোনো অপারেশন লাগবে না, কোনো ওষুধ খাওয়া লাগবে না ইনশাল্লাহ, এবং একটা টাকাও খরচ হবে না। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। সম্মানিত দর্শক, পাইলস পাইলসের জন্য যন্ত্রণায় ছটফট করতেছেন, অপারেশন বারবার করেছেন, অনেক ওষুধ খেয়েছেন, ভালো হয়নি। আজকে আমি আপনাদেরকে এমন একটি ঔষধ শিখে দেব, যেই ঔষধ যদি আপনি নিজে তৈরি করে খেতে পারেন তাহলে আপনার পাইলস ভালো হয়ে যাবে, কোনো অপারেশন লাগবে না, কোনো ওষুধ খাওয়া লাগবে না ইনশাল্লাহ, এবং একটা টাকাও খরচ হবে না। চলুন জেনে নেওয়া যাক কি সেই ঔষধ, কিভাবে আমি তৈরি করে খাবো। তো বন্ধুরা, যাদের পাইলস হয়েছে বা পাইলসের যন্ত্রণায় অনেক কষ্ট করেছেন, অনেক ইয়া করেছেন, কোনোভাবেই পাইলস দূর করতে পারতেছেন না, পাইলস ভালো করতে পারতেছেন না, তাদেরকে বলবো একেবারে ঘরোয়া উপায়, ঘরোয়া একেবারে ঘরোয়া উপায় শিখিয়ে দেব। এইটা নিজে তৈরি করে খাবেন। নিজে যদি আপনি তৈরি করে খেতে পারেন তাহলে আপনার পাইলস হান্ড্রেড পারসেন্ট ভালো হবে ইনশাল্লাহ। কি করবেন? একেবারে ঘরেই আছে, কিনতেও হবে না, বাইরে যাইতেও হবে না। চলুন জেনে নেওয়া যাক রেসিপি। কালো জিরা নেবেন আর হলো জোন নেবেন, দুইটা সম পরিমাণ, অর্থাৎ জোন যতটুকুন কালো জিরা ঠিক অতটুকুন। দুইটা একত্রিতে আপনি হালকা আঁচে ভাজবেন, সুন্দর করে ভেজে এটাকে পাউডার বানাবেন, অর্থাৎ পাটায় পিষে বা হামান দিস্তায় গুঁড়ো করে পাউডার বানাবেন। এই পাউডার একটা বায়ুরোধের পাত্রে তুলে রাখবেন, অর্থাৎ কাঁচের পাত্রে এটা তুলে রাখবেন। এখান থেকে প্রতিদিন হাফ চা চামচ পরিমাণ এই পাউডার অল্প একটু বা আধা কাপ পানির সাথে মিশিয়ে সকাল এবং রাত্রে খাবারের পরে যদি কিছুদিন খেতে পারেন, আপনার পাইলস বা ওই যে অর্শের যে বলি বা পায়খানার রাস্তায় গোটা, এটা আস্তে আস্তে চুপসে যাবে, অর্থাৎ ছোট হয়ে যাবে। কোনো প্রকার ঔষধ লাগবে না, কিচ্ছু লাগবে না, নির্দ্বিধায় আপনি নিজে তৈরি করে খাবেন, এক কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নাই। অনেকেই হয়তো অনুরোধ করেন, স্যার আপনার পরামর্শের পাশাপাশি একটি ওষুধের নাম বলে দিন। সম্মানিত দর্শক, ওষুধ কোনোভাবেই খাওয়া কাম্য নয়। এরপরেও আমি আপনাদেরকে একটি ডায়েটারি সাপ্লিমেন্টের নাম বলে দিচ্ছি। যারা এই রেসিপি তৈরি করে খেতে পারবেন না তাদের জন্য আপনি Glamour tea, easy Glamour tea প্রতিদিন এক চা চামচ পরিমাণ অল্প একটু পানির সাথে মিশিয়ে সকালে খালি পেটে যদি খেতে পারেন তাহলে আপনার কোষ্ঠকাঠিন্য দূর হবে, পেট পরিষ্কার হবে, অনেক কিছু সমাধান হবে। এরই সাথে আপনার পাইলস আস্তে আস্তে কিছুদিনের মধ্যে সম্পূর্ণ স্থায়ীভাবে নিরাময় হবে, কোনো প্রকার অপারেশন লাগবে না, কোনো ওষুধও লাগবে না ইনশাল্লাহ।